পরী নিজেই এসে বলবে কি চাও তুমি। শুধু আপনারা একটা গোলাপ ফুল নেবেন, গোলাপ ফুলকে সামনে রেখে সূরা ইখলাস 70 বার অনলি 17 টাইম পাঠ করবেন। দেখবেন এই আমলটি করলে একটি নেক খুব সুন্দর পরী এসে আপনার কাছে হাজির হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে একটি নেক পরী হাজির করার এমনই পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা ইখলাস গোলাপ ফুল সামনে রেখে পাঠ করবেন, ইনশাআল্লাহ এই আমলটি করার পর আপনার কাছে একটি নেক খুবসুরাত বিউটিফুল পরী এসে হাজির হয়ে যাবে এবং সে জিজ্ঞেস করবে কি চাও বলো ইবনে আদম, তুমি তোমার কিসের প্রয়োজন, তুমি কি চাও, তুমি এভাবে আমল কেন করতেছ, আমি দিওয়ানা হয়ে গেছি তোমার প্রতি, পাগল হয়ে গেছি। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন, যখন আপনার কাছে পরী এসে হাজির হয়ে যাবে তার সঙ্গে কিভাবে কথাবার্তা বলবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার সাথে একটি নেক ও খুবসুরাত বিউটিফুল পরীর সঙ্গে বন্ধুতালি হয়ে যাবে, দোস্তি হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেছেন যে হুজুর আপনি কয়েকটা পরীর আমল দিয়েছিলেন, সেগুলাতে অনেক কমেন্টে দেখি যে কামিয়াবি হয়েছে, তো ওর থেকেও একটা সহজ এবং শক্তিশালী পরীক্ষিত যদি কোনো কোরআনি আমল থাকে অবশ্যই দিবেন। তো আমি তাদের জন্য এই আমলটি আমার আশাতে যা, অর্থাৎ আমার ওস্তাদের কাছ থেকে পাওয়া আমল আপনাদের কাছে শেয়ার করছি। অবশ্যই আল্লাহর ফজল কারাম, আল্লাহর দয়াতে অবশ্যই কাজ হবে, কারণ আমার যে ওস্তাদ, যে আমলগুলি আমি আমার ওস্তাদের কাছ থেকে নিয়েছি অবশ্যই সেই আমলগুলিতে কার্যকারী হয় বা সেই আমলগুলিতে আপনি উপকার পাবেন বা সেই আমলগুলি করলে আপনি সাকসেসফুল হয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি আপনার দীর্ঘদিনের আশা ও ইচ্ছা থেকে থাকে যে একজন পরীকে আমি দেখব বা তার সঙ্গে আমি বন্ধুতালি করব, তাকে দিয়ে আমি পৃথিবীর জায়েজ নেক কাজ করাবো, মানুষের উপকার করব, তাহলে অবশ্যই আপনি এই সূরা ইখলাস গোলাপ ফুল দিয়ে এই আমলটি একবার অন্তত প্রয়োগ করতে পারেন ইনশাআল্লাহ। আপনি যদি একিনের সহিত আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এবং নেক উদ্দেশ্য নিয়ে যদি আপনি এই আমলটি করেন অবশ্যই আপনি কামিয়াবি হবেন এবং আপনার সঙ্গে একটি নেক ও খুব সুন্দর বিউটিফুল পরীর সাক্ষাৎ হবে, বন্ধুতালি হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আপনাকে এই আমলটি করার জন্য আপনাকে কিছু সাদকা করতে হবে। আগে যতটুকু পারবেন আপনার ব্যক্তিত্ব হিসেবে কিছু সাদকা করে দেবেন। আপনি কোনো অসহায় মানুষদেরকে কিছু দান খায়রাত করবেন যতটুকু পারবেন, টাকা পয়সা যেটাই আপনি দিতে পারবেন তাকে দান করে দেবেন, অথবা আপনি কোনো এতিম ও মিসকিনকে দিতে পারেন, অথবা এতিমখানায় আপনি কিছু সাদকা করতে পারেন। আপনার সাদকা যদি কমপ্লিট হয়ে যায়, যে কোনো বৃহস্পতিবার, ঠিক আছে, এশার নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় পাক পবিত্র পরিধান পরে উজুর সহি আপনি এমন একটা রুমে যাবেন বা এমন একটা জায়গা আপনি যাবেন যেখানে কেউ আপনাকে দেখতে পাবে না, গোপনভাবে আপনি এই আমলটি করবেন। আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহি পাক পবিত্র লেবাস পরে এবং যে কাপড়গুলো আপনি পরিধান করেছেন তাতে আপনি সুন্দর মতো করে আতর লাগিয়ে নেবেন, গোলাপি আতর অথবা যে কোনো আতর আপনি লাগিয়ে আপনি কিবলার দিকে মুখ করে বসে যাবেন, হাতে একটা তসবি নিয়ে নেবেন। তারপরে আপনি সর্বপ্রথম নিজের শরীরটাকে বন্ধ করবেন, মানে হেসার, জিসমানি হেসার, মানে জিসিমের হেসার করবেন। জিসিমকে বন্ধ করার নিয়ম হচ্ছে আপনারা 11 বার আয়াতুল কুরসি পড়বেন এবং প্রথম ও শেষে 11 11 বার দরুদ শরীফ পড়ে হাতে এভাবে ফু দিয়ে হাতটা আপনার পুরো শরীরে এভাবে বুলিয়ে নেবেন, তাহলে আপনার শরীর বন্ধ হয়ে যাবে। তারপরে আপনি একটা তসবি নিয়ে আপনি তসবিতে 70 বার, ঠিক আছে, 100 দানার তসবি নেবে অথবা একটা 70 দানার আপনি তসবি বানিয়ে নেবেন। 70 বার, শুধু 70 বার, মাত্র 70 বার সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই দোয়াটা, এই সূরাটাকে আপনি 70 বার পড়বেন এবং প্রথম ও শেষে 7 7 বার করে আপনি দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পড়ে আপনি একটা গোলাপ ফুল নিয়ে রাখবেন হাতে, লাল রঙের গোলাপ ফুল, অথবা সামনে ফেলে রাখবেন। তারপরে গোলাপ ফুলের দিকে তাকিয়ে আমল কমপ্লিট হয়ে গেলে ফু দিয়ে গোলাপ ফুল রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তুমি তো সব কিছুর মালিক মওলা, তুমি আমার সঙ্গে একটি নেক পরীর সাক্ষাৎ করে দাও, আমি দেখতে চাই মওলা তোমার মাখলুককে, তোমার মাখলুককে আমি দেখতে চাই, সে কেমন, সে দেখতে কেমন, আমি তার সঙ্গে বন্ধুতালি করতে চাই, দোস্তি করতে চাই, তার সাহারা নিয়ে আমি মানুষের সাহায্য করতে চাই, মানুষের উপকার করতে চাই। এভাবে আপনি দোয়া করবেন। এই আমলটা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 দিন দেখবেন এভাবে করতে যাবেন, 21 দিনের দিনে দেখবেন ইনশাআল্লাহ আপনার কামিয়াবি হয়ে গেছে। আর গোলাপ ফুল আপনার যখন 7 দিন অথবা 3 দিনে আপনি চেঞ্জ করতে পারেন, সেই গোলাপ ফুল যদি আপনার শুকিয়ে যায়, গোলাপ ফুলটা নিয়ে গিয়ে আপনি কোনো প্রবাহিত পানিতে ফেলে দিবেন, আবারও একটা আপনি গোলাপ ফুল কিনে আনবেন। এভাবে আপনি আমলটা করে দেখুন, ইনশাআল্লাহ 21 দিনের মধ্যে কামিয়াবি হয়ে যাবেন। যদি 21 দিনে যদি না হতে পারেন তাহলে 41 দিনে হয়ে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহর প্রতি আমার ইয়াকিন ভরসা বিশ্বাস। এবং তাছাড়া আপনাকে এই আমলটা করার জন্য আগেই ভাগে আপনাকে রুহানি শক্তির আমল করে নিতে হবে। যাদের মধ্যে রুহানি শক্তি রয়েছে তারাই এই আমলটা করতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই আমলটি যদি আপনি করতে চান তাহলে অবশ্যই একটি দরুদে পাক লিখে আমলটি শুরু করবেন, তাহলে আমার তরফ থেকে এজাজত হয়ে যাবে। এবং দোয়াও করি আল্লাহ রব্বুল আলামিন যারাই এই কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে এবং যিনারা আমার সাবস্ক্রাইব রয়েছে, আল্লাহ যারাই এই আমলটি করবে তুমি তারা যদি নেক উদ্দেশ্য নিয়ে তোমার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে করে মওলা, তুমি তাদের নেক উদ্দেশ্যকে পূর্ণ করে দাও, তাদের সঙ্গে এক নেক পরীর সাক্ষাৎ করিয়ে দাও। আমিন ইয়া রব্বুল আলামিন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। নেক্সট ভিডিওতে বা অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে হবে মোলাকাত। আল্লাহ হাফিজ।